হাইকোর্টে ট্রাম লাইন নিয়ে একটা কেস চলছে। আমি মহামান্য আদালতের কাছে বলেছি এবং এজির কাছেও বলেছি তাড়াতাড়ি আদালতের কাছে বলতে যে আমরা ট্রাম লাইন থাকলে রাস্তাঘাট মেনটেন হবে না।
হ্যাঁ,
আর এখন ট্রাম কেউ চড়ে না। ট্রামটা একটা এখন আগে একটা গ্রিন ট্রান্সপোর্ট ছিল, এখন যেহেতু অনেক জায়গায় মেট্রো রেল হয়ে গেছে তাই গ্রিন ট্রান্সপোর্ট এখন মেট্রোর মাধ্যমে আমাদের গ্রিন ট্রান্সপোর্ট হচ্ছে।
হেরিটেজ।
তবু হেরিটেজ ভ্যালুর জন্য ময়দানে রেখে দেওয়া ভালো, বাদবাকি জায়গায় ট্রাম থাকা মানে আমাদের কলকাতার শহরটাকে স্লো করে দেওয়া।
বলছি একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, মানে আপনি নিজে পুজোয় ঘুরছেন, মুখ্যমন্ত্রী সবাইকে নামতে বলছেন, কিন্তু দেখা গেল সেইখানে দাঁড়িয়ে মানুষের দুর্ভোগ বাড়িয়ে গ্যাসের দাম এই রাত্রিবেলা বাড়িয়ে দেওয়া হলো, 48 টাকা রান্নার গ্যাসের দাম বেড়ে গেল।
না, সেটা হচ্ছে যতদিন মোদী সরকার থাকবেন মানুষের দুর্ভোগ বাড়তেই থাকবে। যতদিন উনি থাকবেন ততদিন কিছু মানুষের সুবিধা হবে, যারা মুনাফা করতে চায়, যারা কর্পোরেট সেক্টর, তাদের সুবিধা হবে, সাধারণ মানুষের পেট কাটা যাবে। এটা বাস্তব এবং এটা সারা ভারতবর্ষের মানুষ জানে। যারা মোদিকে ভোট দেয় তারাও জানে যে আমাদের পেট কাটা যাবে আর আদানি আম্বানির সুবিধা হবে। ডিসি ট্রাফিকও আমাদের সাথে আছেন, কমিশনার পুলিশ আছেন, সব ডিপার্টমেন্টের ডিজিরা আছেন, আমার এমএমআইসি রোডস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আছেন, এমএমআইসি লাইটিং আছেন, এমএমআইসি 100 ডেজ আছে, বড় চেয়ারম্যান 9 আছে, আমরা সবাই আছি। বিভিন্ন জায়গায় সারা কলকাতায় বিভিন্ন জায়গায় বড় চেয়ারম্যান কাউন্সিলররা তারা দেখল। মোটামুটিভাবে রাস্তাঘাটের অবস্থা পুজোর আগে ঠিক আছে। যে স্পট হোল্ডগুলো ছিল 309টা আমাকে ট্রাফিক ডিসি ট্রাফিক আমাদের দিয়েছিল, 309টা রাস্তা খারাপ, অর্থাৎ ভাঙা খন্দ সব। আমি তখন আপনাদের বলেছিলাম যে 15 দিন আগে আমরা 7 দিন যদি ড্রাই স্প্যান পাই তাহলে আমরা এই রাস্তাগুলোকে মেকআপ করে দেবো। ডিসি ট্রাফিক নিজে এখানে আছেন, উনি যে লিস্টটা দিয়েছিলেন উনি আমায় রিপোর্ট দিলেন যে সবকটা রাস্তা আমরা রিপেয়ার করে দিয়েছি। একমাত্র আমাদের একটা প্রবলেম হচ্ছে ডায়মন্ড হারবার রোড, কিছুটা আমরা করেছি যেটা কাজ মেট্রো রেলের শেষ হয়ে গেছে, আর কিছুটা ডায়মন্ড হারবার রোড যেখানে মেট্রো রেলের কাজ শুরু হয়েছে মমিনপুর থেকে নিয়ে আর খিদিরপুর মোড় পর্যন্ত, মানে সেন্ট থমাস রোড, সেই রাস্তাগুলোর অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। আমাদের বড় চেয়ারম্যান দেবলীনা বিশ্বাসও মেট্রো রেলের সাথে গেছিলেন, নিয়েছি, কিন্তু ওনারা মাঝে মাঝে করছেন, কিন্তু এমন কোয়ালিটি করছে যে এটা নষ্ট হয়ে যাচ্ছে।
হাতটা নামা ছোট ভাই।
আমি এটা নিজে একবার কমিশনারকে বলেছি ওদের সাথে বসে কথা বলে এটা নেবার। আজকেই নাকি ছটা বাইক স্কিড করে গেছে, ও বসে বসে দেখছে।
আচ্ছা।
তো এইটা আমরা দেখি, নাহলে ওভারঅল কলকাতায় রাস্তাঘাট ভালো। ডিসি ট্রাফিকের কাছে আমি দুবার তিনবার করে রিপোর্ট নিয়েছি, উনিও বললেন যে না, রাস্তাঘাট ঠিক আছে। পুজোর জন্য আমরা রেডি আছি, আপনারা আনন্দ করুন, পুজোতে ঘুরুন বেরোন। কলকাতা কর্পোরেশন আপনাদের সেবায় সবসময় উপস্থিত আছে।
আপনার প্লাস্টিকের রাস্তাও দেখলাম একটা করেছেন।
আমরা একটা নতুন টেকনোলজি এনেছি, যেটা আমাদের এই সুকান্ত বাবু আছেন, ডিসি, আমাদের ডিজি রোডস, আমরা একটা 10% প্লাস্টিক মিশিয়ে আগের বছর একটা ট্রায়াল করেছিলাম, যেটা মায়েরার ব্রিজের ঠিক তলার থেকে নিয়ে আর রেমাউন্ট রোডের মোড় পর্যন্ত।
হুম। রোড। হুম। হুম। মোমিনপুর। হুম।
ওইটা আমি আজকে নেমে দেখলাম যে ওখানে একটা স্পট পর্যন্ত হয়নি, অথচ ওখান দিয়ে ট্রেলার চলে, পোর্টের যত হেভি লোড গাড়ি চলে, কিন্তু ওটা হয়নি।
হুম।
অর্থাৎ প্লাস্টিক রোডটা আমাদের কাছে সাকসেসফুল। আমরা দুটো মেশিনের অর্ডার দিয়েছি, যেখানে আমরা ধাপার থেকে যে প্লাস্টিকগুলো কালেক্ট করছি সেগুলোকে যাতে শেডিং করে এর সাথে মেশানো যায়। এখনও আমরা প্লাস্টিক কিছু কিছু করে মেশাচ্ছি, ওটা হয়ে গেলে আমরা রেগুলার বেসিসে প্লাস্টিক মেশাবো। তখন প্লাস্টিক রোড হলে বর্ষায় জল জমলেও পিচ উঠবে না।